নমস্কার বন্ধুরা, Learn gk in Bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
চলুন বিগত দিনের শেষ প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। ভারতবর্ষের রাষ্ট্রীয় উৎসব কোনটি? এ হোলি, বি স্বাধীনতা দিবস, সি গণতন্ত্র দিবস এবং ডি দীপাবলি। সঠিক উত্তর সি গণতন্ত্র দিবস। একটি উট জল না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? এ সাত মাস, বি ছ মাস, সি এক বছর নাকি ডি ন মাস? সঠিক উত্তর অপশান এ সাত মাস। কোন দেশে রবিবারে অফিস ছুটি থাকে না? এ শ্রীলঙ্কা, বি চীন, সি ভারত নাকি ডি ইয়েমেন? সঠিক উত্তর অপশান ডি ইয়েমেন। অতিরিক্ত জল পান করলে শরীরে কী রোগ হয়? এ চোখে ছানি, বি ম্যালেরিয়া, সি কিডনির সমস্যা নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর অপশান সি কিডনির সমস্যা। পৃথিবীর একমাত্র ভাসমান পোস্ট অফিস ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? A Himachal Pradesh, B Delhi, C Uttarakhand এবং ডি জম্মু কাশ্মীর। সঠিক উত্তর অপশান ডি জম্মু কাশ্মীর। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? এ তেজপাতা, বি জিরে, সি লবণ এবং ডি লেবুর রস। ঠিক উত্তর অপশান ডি লেবুর রস। কোন ফল খেলে শীতকালে শরীর গরম থাকে? আপনাদের অপশানগুলি হল এ কমলালেবু, বি খেজুর, সি আনারস নাকি ডি সবেদা। সঠিক উত্তর অপশান বি খেজুর। কোন রক্তের গ্রুপের মানুষরা সবচেয়ে বেশি রাগী হয়? Option A B positive, option B O, option C A B নাকি অপশান ডি এ? ঠিক উত্তর অপশান ডি এ। কোন পাখির ডানা থাকে না? এ ময়ূর, বি হাঁস, সি বুলবুলি নাকি ডি পেঙ্গুইন? ঠিক উত্তর অপশান ডি পেঙ্গুইন। ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির রয়েছে? A Kerala, B Rajasthan, C Karnataka নাকি ডি মহারাষ্ট্র?
সঠিক উত্তর অপশান বি রাজস্থান। কোন প্রাণী এক সময় প্রায় ছাপ্পান্ন হাজার ডিম পাড়ে? আপনাদের অপশানগুলি হল এ সাপ, বি অক্টোপাস, সি ডলফিন নাকি ডি কুমির। সঠিক উত্তর অপশান ডি অক্টোপাস। প্রতিদিন এরকম মজার ভিডিও পেতে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। একটি জিভের গড় দৈর্ঘ্য কত হয়? এ দুই ইঞ্চি, বি তিন ইঞ্চি, সি পাঁচ ইঞ্চি নাকি ডি এক ইঞ্চি? অপশান বি তিন ইঞ্চি। সূর্য পৃথিবীর চেয়ে কত গুণ বড়? অপশান এ বারো গুণ, অপশান বি পঁচিশ গুণ, অপশান সি পনেরো গুণ নাকি অপশান ডি তেরো গুণ? সঠিক উত্তর অপশান ডি তেরো গুণ। পরের প্রশ্ন, দুধ চা খেলে কোন রোগ হয়? আপনাদের অপশানগুলি হল A cancer, B heart attack, C কিডনির সমস্যা নাকি ডি লিভারের সমস্যা। ঠিক উত্তর অপশান বি হার্ট অ্যাটাক। প্রতিদিন শঙ্খ বাজালে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? এ চোখ, বি কিডনি, সি ফুসফুস নাকি ডি পাকস্থলী। ঠিক উত্তরটি হল অপশান সি ফুসফুস। পরের প্রশ্ন, পৃথিবীতে একই চেহারার কতজন মানুষ দেখতে পাওয়া যায়? এ পাঁচটি, বি সাতটি, সি তিনটি নাকি ডি বারোটি? অপশান বি সাতটি। সাইকেল চালালে কোন রোগ সেরে যায়? এ হৃদরোগ, বি কোষ্ঠকাঠিন্য, সি ডেঙ্গু নাকি D gastric ulcer. Option A হৃদরোগ। পরের প্রশ্ন, কোন প্রাণী ত্বকের সাহায্যে নিঃশ্বাস নেয়? এ শামুক, বি কেঁচো, সি সাপ নাকি ডি টিকটিকি। ঠিক উত্তরটি হল অপশান বি কেঁচো। ভারতের লোকসভার সদস্য সংখ্যা কত? আপনাদের অপশানগুলি হল এ তিনশো বিয়াল্লিশ জন, বি চারশো ছাব্বিশ জন, সি পাঁচশো পঁয়তাল্লিশ জন নাকি ডি তিনশো বিরাশি জন।
ঠিক উত্তরটি হল অপশান সি পাঁচশো পঁয়তাল্লিশ জন। একটি শিশু জন্মের পর কোন রংটিকে প্রথম দেখতে পায়? এ নীল, বি সবুজ, সি কালো নাকি ডি লাল? সঠিক উত্তর অপশান ডি লাল। আজকের শেষ প্রশ্ন, মহাকাশে প্রথম কোন সবজির চাষ করা হয়? আপনাদের অপশানগুলি হল এ টমেটো, বি বেগুন, সি আলু নাকি ডি কাঁচা লঙ্কা। বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।